আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাতুবু ইলাইহি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। وعن جابر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم: القرآن شافع مشفع وماحل مصدق، من جعله أمامه قاده إلى الجنة، ومن جعله خلف ظهره ساقته إلى النار. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মোহতারাম হযরত উলামায়ে কেরাম ও সম্মানিত সুধী মণ্ডলী এবং আমার ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, পর্দার অন্তরালের মা বোনেরা, এখানে আমি সকালের দিকে আসছি, ঢাকা থেকে এসে নাস্তা করছি, আজকে সারাদিনই এখানে আসছি। খালি পর পর এই প্রতিষ্ঠানের যে প্রতিষ্ঠাতা জামিয়া মাদানিয়া রওজাতুল উলুমের যিনি প্রতিষ্ঠাতা হাফেজ মাওলানা ওবায়দুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, বারবার খালি ওনার কথা মনে পড়তেছে। এখানে বসছে, এই যে কবিতা পড়া হলো উর্দুতে, এইটা পড়ার আগেই যখন এখানে বসছি বসছি এমনিতেই মাওলানা ওবায়দুল্লাহ সাহেব রহমতুল্লাহের কথা, হাফেজ মাওলানা ওবায়দুল্লাহ সাহেব রহমতুল্লাহের কথা মনে পড়ছে। এই জায়গার জন্য যখন বায়না দেন, আমাকে খুব মহব্বত করতেন, ভক্তি শ্রদ্ধা মহব্বত যথেষ্ট আমার প্রতি ছিল। আমাকে কাশ্মীর থেকে নিয়ে আসতেন যে আমার হাতে বায়না দিবেন, টাকার বায়না দিবেন, জায়গার জন্য টাকা দিবেন, যে বায়না দিবেন। আমি ওনার হুকুম মানছি, ওনার মহব্বতের কারণে আসছি, আইসাতে আমার হাতে বায়না দিচ্ছি টাকা।
সময় সংক্ষেপ, অনেক ওলামায়ে কেরাম আছেন, এসার আগে পরে অনেক গুরুত্বপূর্ণ বয়ান হবে। ডাক্তার আফম খালেদ একদিকে মাওলানা, আরেকদিকে মাশাআল্লাহ বহুত বড় জেনারেল লাইনে উচ্চশিক্ষিত, তিনি আসতেছেন। তারপরে পীরে কামেল নানকতি হুজুর দামাত বারকাতুহুম আলিয়া, বর্তমান মাদ্রাসা যিনি মুহতামিম নানকতি মাদ্রাসা, তিনিও আসতেছেন বা আসছেন। আমার ডাইনে বামে দেখতেছেন আপনারা দেশের বিজ্ঞ আলেম, মুরব্বী আলেম মাওলানা হোসেন কাসেমি সাহেব, আমাদের কাসিমুল মাদ্রাসার মুহতামিম প্রিন্সিপাল হযরত মাওলানা আব্দুল রাজ্জাক সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, মুহাদ্দিস মাওলানা উবাইদুল্লাহ ফারুক সাহেব ফারুকী সাহেব, অনেক ওলামায়ে কেরাম আমাদের ভিতরে আছেন, মাওলানা মমতাজুল করিম সাহেব, অনেক আছেন। লম্বা কথা বলা যাবে না। মাদারেসে কওমিয়া যেগুলি, মাদারেসে কওমিয়া, kawmi madrasha, আমি kawmi madrasha সম্বন্ধে বলি যে kawmi madrasha হইল জনগণ কর্তৃক, জনগণের উদ্যোগে, জাতীয় উদ্যোগে প্রতিষ্ঠিত, জাতীয় উদ্যোগে প্রতিষ্ঠিত, জাতীয় সাহায্য সহযোগিতায় পরিচালিত, জাতির কল্যাণে নিয়োজিত। কি ভাই, ঠিক না বেঠিক? জাতীয় উদ্যোগে প্রতিষ্ঠিত, জাতীয় সাহায্য সহযোগিতায় পরিচালিত, জাতির কল্যাণে নিয়োজিত, জাতির কল্যাণ করে তারা। এই মাদ্রাসাগুলি চোর বানায় না, ডাকাত বানায় না, ছিনতাইকারী বানায় না, আব্দুল লতিফ সিদ্দিকী না, আব্দুল লতিফ আব্দুল লতিফ ভান্ডারী বানায় না, আব্দুল লতিফ কালজাবি বানায় না। কি ভাই, ঠিক না ঠিক? বাংলাদেশের সবচেয়ে বড় রোগ হলো দুর্নীতি। সবচেয়ে বড় সমস্যা কোনটা? দুর্নীতি। দুর্নীতি হয় চরিত্রহীনতার কারণে। দুর্নীতি হয় কেন? চরিত্রহীনতা হয় ধর্মহীন শিক্ষার কারণে। কি বলেন, ঠিক না বেঠিক? প্রায় পনেরো হাজার কওমি মাদ্রাসাতে পঁচিশ লক্ষাধিক ছাত্র ছাত্রীদেরকে ধর্মীয় শিক্ষা দান করে চরিত্রবান সুনাগরিক বানানো হয়।
দুর্নীতি করে, সন্ত্রাস করে, আরো যা কিছু কাণ্ড কারখানা করে সবার জানা আছে। কারা চরিত্রহীন? যারা কওমি মাদ্রাসাওয়ালারা চরিত্রবান সুনাগরিক উপহার দেয় জাতিকে। আমি হিন্দুস্তান পাকিস্তানের কথা বলতে গেলে দেরি হয়ে যাবে। বাংলাদেশে কওমি মাদ্রাসা উপহার দিয়েছে হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইকে, কি ভাই ঠিক না বেঠিক? পীরজি হুজুর রহমাতুল্লাহ আলাইকে কওমি মাদ্রাসা উপহার দিয়েছে শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইকে, মাওলানা আঠারো সাহেব রহমাতুল্লাহ আলাইকে, বীরবাড়ির মাওলানা তাজুল ইসলাম সাহেব রহমাতুল্লাহ আলাইকে, চট্টগ্রামের মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমাতুল্লাহ আলাইকে, পীর কামেল থানভী রহমতের বিশিষ্ট খলিফা মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব রহমাতুল্লাহ আলাইহি, যিনি হাটহাজারী মাদ্রাসার সাবেক মুহতামিম ছিলেন, প্রিন্সিপাল ছিলেন। এবং আরো যদি আমরা একটু দেখি, কওমি মাদ্রাসা উপহার দিয়েছে জাতিকে মাওলানা ইলিয়াস দেহলভিকে। কি ভাই ঠিক না ঠিক? ইলিয়াস দেহলভী সাহেব ছয়টা কর্মসূচির মাধ্যমে যে দাওয়াত tablig এর সিলসিলা চালাইছেন, এর মধ্যে লক্ষ লক্ষ বেনামাজি নামাজি হয়েছে, লক্ষ লক্ষ চরিত্রহীন চরিত্রবান হয়েছে। তাহলে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা যেটা, দুর্নীতি এবং চরিত্রহীনতার কারণে জঙ্গিবাদ, সন্ত্রাস, এই সমস্ত কাণ্ডের বিরুদ্ধে, এই সমস্ত কাণ্ডের কাণ্ডকে উৎখাত করার জন্য সবচেয়ে বড় খেদমত আঞ্জাম দিতেছে কওমি মাদ্রাসাওয়ালারা। কি ভাই ঠিক না ঠিক? চরিত্রবান সুনাগরিক উপহার দিচ্ছে জাতিকে। আমরা যে চাই আমাদের দাওরা হাদিসের সার্টিফিকেটের মান দেয়, এর মান দেওয়া হোক, আমাদের আমাদের স্বকীয়তা, আমাদের স্বাধীনতা যথাযথ বজায় রাখা, কোন শর্ত ছাড়া আমরা যেভাবে চলছি, যে ধারাতে চলছি, যে পাঠ্যক্রম, যে নিজামে তালিম, যে মাসলাক মাসলাক যেভাবে রেখে চালানো হচ্ছে, যেভাবে এইভাবে রেখা আমাদের স্বাধীনতা স্বকীয়তা রক্ষা করে আমাদের সনদকে স্বীকৃতি দেওয়া, এটাকে এম এর মান দেওয়া। আমরা জাতিকে চরিত্রবান সুনাগরিক উপহার দিচ্ছি, বিনা শর্তে আমাদের সনদকে সম্মান দেওয়া উচিত। এবার ঠিক না ঠিক? আমরা জাতিকে চরিত্রবান সুনাগরিক উপহার দিচ্ছি, আমাদেরকে স্বীকৃতি দিয়া, আমাদেরকে স্বীকৃতি জানাইয়া আমাদেরকে আমাদের সনদকে উপহার, সনদকে স্বীকৃতির উপহার দেওয়া উচিত। কি ভাই ঠিক না ঠিক?
এই ধর্মীয় শিক্ষার কারণে আজকে দুনিয়াতে কোরআন শরীফের তেলাওয়াত আছে, জিকির আজকার আছে, তসবিহ তাহলিল আছে। ইসলামের দুশমন, মুসলমানদের শত্রু ইংরেজ পঞ্চাশ হাজার ওলামায়ে কেরামকে শহীদ করেছে। চল্লিশ জন চল্লিশ জন করে ওলামায়ে কেরামকে উলঙ্গ করে করে লাহোরের অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছে। দেওবন্দ থেকে যে রোডটা বাহির হয়েছে শেরশাহ রোড, বড় বড় গাছগুলিতে মুজাহিদ, মুহাদ্দিস, মুফাসসির তাদেরকে লটকানো হয়েছে। এরকম পঞ্চাশ হাজার ওলামায়ে কেরামকে শহীদ করা হয়েছে। আমি জিজ্ঞাসা করতে চাই, আজকে পাক ভারত বাংলা উপমহাদেশে পঞ্চাশ হাজার ওলামায়ে কেরাম আছেন না আরো বেশি আছে? পঞ্চাশ লাখ আছেন না আরো বেশি আছে? কোরআনের শিক্ষাকে ধ্বংস করার জন্য তিন লক্ষ কোরআন শরীফ জ্বালাইয়া পড়াইয়া ভস্মীভূত করেছে। আজকে সারা বিশ্বে তিন লক্ষ কোরআন শরীফ আছে না তিন কোটি কোরআন শরীফ আছে? তিন কোটি আছে না আরো বেশি আছে? এক একজন মুসলমানের ঘরে, প্রতিটি পরিবারের ঘরে কয়েকটা করে কোরআন শরীফ থাকে, আছে না নাই? তিন লক্ষ না তিন কোটি নাই, সমস্ত কোরআন শরীফ যদি জ্বালাইয়া পড়াইয়া ভস্মীভূত করা হয়, তারপরে কোরআন শরীফের শিক্ষাকে নিশ্চিহ্ন করতে পারবে না। এই কওমি মাদ্রাসাগুলি লক্ষ লক্ষ হাফেজে কোরআন সৃষ্টি করতেছে। এ হাফেজে কোরআন যারা, তাদের সিনাতে বুকে কোরআন শরীফ আছে না নাই? সব কোরআন শরীফ জ্বালাইয়া দিলেও সিনাতে বুকে যে কোরআন শরীফ আছে ওইটাকে কেউ জ্বালাইতে পারবে না। চেরাগে রাকে ইজ্জত বর ফরুজান হালাকাস্ত জানাত রেশল বসুজান নূর খুদা है कुफर की हरकत पे खंदजन ये चराग फूंकों से बुझाया ना जाएगा। যে চেরাগ আল্লাহ জ্বালান, ওই চেরাগ যদি কেউ নিভাইতে চায়, চেরাগ নিভাইতে পারে না। যারা নিভাইতে চায় তারাই নিভে যায়। কি ভাই, ঠিক না ঠিক? ইংরেজ কে দেশে থাকতে পারছে? থাকতে পারে না। এখনো যদি কেউ আমাদের ধর্মীয় শিক্ষাকে নিশ্চিহ্ন করতে চায়, ধ্বংস করতে চায়, ইনশাআল্লাহ পারবে না। যারা ধ্বংস করতে চাইবে তারাই ধ্বংস হইয়া যাইবে। এই কথা কি আপনার, এই কথা কি আমাদের বিশ্বাস আছে না নাই? বিশ্বাস আছে? kawmi madrasha কি খেদমত আঞ্জাম দিয়ে যাইতেছে দেখেন।
লক্ষ লক্ষ কারি সাহেব উপহার দিতেছেন। কি ভাই, ঠিক না বেঠিক? শুধু পাক ভারত বাংলাদেশে না, আরো বিভিন্ন মহাদেশে kawmi madrasha আছে। এই সমস্ত kawmi madrasha লক্ষ লক্ষ কারি সাহেব বানাইতেছেন, লক্ষ লক্ষ হাফেজ সাহেব বানাইতেছে। কি ভাই, ঠিক না বেঠিক? লক্ষ লক্ষ মুহাদ্দিস, মুফাসসির, ইসলামী চিন্তাবিদ, খতিব, ইমাম, ওয়াইজে কওম বানাইতেছে এই কওমি মাদ্রাসাগুলি। ভাই, ঠিক না বেঠিক? আমি বলি মাদারেসে কওমিয়া দ্বীন রক্ষা বাহিনী নিবাস। মাদারেসে কওমিয়া হলো দ্বীন রক্ষা বাহিনী নিবাস। আর দেশের যে সেনা নিবাস আছে এগুলি হলো দেশ রক্ষা বাহিনী নিবাস। দেশের যে সেনা নিবাস আছে এগুলি কি? দেশ রক্ষা বাহিনী নিবাস। আর কওমি মাদ্রাসাগুলি হইল দ্বীন রক্ষা বাহিনী নিবাস। এমনকি দেখেন একটা আশ্চর্য ব্যাপার, ওইখানে বিমান বাহিনী আছে, নৌবাহিনী আছে, পদাতিক বাহিনী আছে, এইখানে পোল্লা বাহিনী আছে, হাফেজ বাহিনী আছে, ওলামা বাহিনী আছে। আল্লাহ পাক কিভাবে এই মাদ্রাসাগুলির দ্বারা এই বিভিন্ন বাহিনী বানাইয়া দ্বীনকে রক্ষা করে। যেদিন এই সমস্ত এই তালিমের ব্যবস্থা থাকবে না, লা তাকুমুস সাআতু হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ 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 শব্দ যখন থাকবে না তখন কিয়ামত হবে, এর আগে কিয়ামত হবে না। তো আল্লাহ আল্লাহ শব্দ বাকি আছে কিসের উসিলায়? তালিমের উসিলায়, শিক্ষার মাধ্যমে, দাওয়াত ও tablig এর মাধ্যমে। কি বে ঠিক না বে ঠিক? যদি এখন থেকে আগামী দুইশো বছর পর্যন্ত তালিম, শিক্ষা, দাওয়াত tablig সবকিছু বন্ধ করে দেওয়া হয়, তো দুইশো বছর পরে যারা আসবে তারা কেমন হবে? ধর্মের কোনো কিছু থাকবে তাদের মধ্যে? থাকবে না। কাজে এইগুলির উসিলাই দিন রক্ষা পাইতেছে, এগুলির উসিলাই কোরআন শরীফের তেলাওয়াত, আল্লাহর জিকির, নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু হইতেছে। আমি অসুস্থ, আওয়াজও বসে হয়েছে, কথা বলতে কষ্ট হয়। মাওলানা উবাইদুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি সাদাকায়ে জারিয়া, শত শত হাফেজ, শত শত কারি আলেম হওয়ার একটা ব্যবস্থা এই জামিয়া মাদানিয়া রওজাতুল করে গেছেন। আমি যে হাদিস পড়ছি এই হাদিসের অর্থটা একটু বলি। এই হাদিসের মর্ম কথাটা ফাজাইল আমালের মধ্যে শাইখুল হাদিস কুতুবুল আকতাব জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে মানুষ যখন মারা যায় তখন ফেরেশতারা আসে, আয়সা দেখে আব্দুল্লাহ মারা গেছে, তার বুকের মধ্যে সুন্দর সুশ্রী একজন বসা। জিজ্ঞাসা করেন ফেরেশতারা, আপনি কে? তখন সে উত্তর দেয়, আমি হইলাম আল্লাহর পবিত্র কালাম কোরআন শরীফ। আপনি কেন আসছেন আব্দুল্লাহর সাথে? কোরআন শরীফ উত্তর দেয়, আব্দুল্লাহ যখন দুনিয়াতে ছিল আমি কোরআন শরীফকে মহব্বত করছে, আমি কোরআন শরীফের সহি শুদ্ধ তেলাওয়াত করছে, তার ছেলে মেয়েদেরকে কোরআন শরীফের শিক্ষা দান করছে এবং আমি কোরআন শরীফ মতে জীবন যাপন করেছে। আমি কোরআন শরীফের শিক্ষা যাতে সুন্দরভাবে চলতে পারে, যে প্রতিষ্ঠানে আমি আমার শিক্ষা হইত সেই প্রতিষ্ঠানে টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করেছে। যে সে দুনিয়াতে আমার পক্ষে ছিল, আমি কবরে আসছি তার পক্ষে, আমি হাসরের মাঠে থাকবো তার পক্ষে, আমি পুলসিরাতের গোড়ায় থাকবো তার পক্ষে, যে পর্যন্ত তাকে jannat পর্যন্ত পৌঁছাইয়া না দেব ওই পর্যন্ত তার থেকে আলাদা হব না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার কোরআন শরীফ কেউ সম্বন্ধে বলবে যে ব্যক্তি যতদিন দুনিয়াতে ছিল আমার পক্ষে ছিল না, আমার সহি শুদ্ধ তেলাওয়াত করে নাই, তার ছেলে মেয়েদেরকে সহি শুদ্ধ তেলাওয়াতের ব্যবস্থা করে নাই, শিক্ষা দেয় নাই, সে আমি কোরআন মতে আমল করে নাই, তার টাকা পয়সার ধন দৌলত দিয়ে আমি কোরআন শরীফের শিক্ষার কোনো সাহায্য সহযোগিতা করে নাই, আমি আসছি কবরে তার সাথে, আমি থাকবো হাসরের মাঠে তার সাথে, আমি থাকবো পুলসিরাতের গোড়ায় তার সাথে, যে পর্যন্ত তাকে jahannam পর্যন্ত পৌঁছাইয়া না দিব ওই পর্যন্ত আমি তার থেকে আলাদা হব না। আমি জিজ্ঞাসা করতে চাই এখানকার শ্রোতৃমণ্ডলী সাহেবানদেরকে, কবরে হাসরে পুলসিরাতের গোড়ায় কোরআন শরীফ আমাদের পক্ষে থাকুক, সুপারিশ করুক, আমাদেরকে বেহেশত পর্যন্ত পৌঁছে দোক, এটাকে আমরা চাই না চাই না দেখি দেখবেন। আল্লাহ তুমি আমাদের হাত দুটি কবুল মঞ্জুর করে নাও, আমাদেরকে কোরআন শরীফের খেদমত করার তৌফিক দান করো, আমাদেরকে কোরআন শরীফের মধ্যে চলার তৌফিক দান করো, আমাদের ছেলে মেয়েদেরকে কোরআন শরীফের সহি শুদ্ধ তালিম দেওয়ার তৌফিক দান করো। আয় আল্লাহ, আমাদের দোয়া কবুল মঞ্জুর করে নাও। এই কোরআন শরীফের শিক্ষা বাকি রাখার জন্য কোরআন শরীফ যাতে সাক্ষী হয় সুপারিশ করে জান্নাতে নিয়ে যায়। দেখি সবাই তো হাত উঠাইলেন, এখন একটু পকেটে হাত দেন তো, কোরআন শরীফের শিক্ষাদেরকে সাহায্য সহযোগিতা হিসাবে একটু পকেটে হাত দিয়ে আগে বাড়েন। আর আমার দূরে যারা আছেন, ওই দক্ষিণ দিকে যারা আছে তাদের কাছে ছাত্ররা রুমাল নিয়ে যাও, জলদি করেন, জলদি করেন। কোরআন শরীফের সাহায্যে কে আগে উঠবেন দেখি, তাড়াতাড়ি উঠেন। যারা কাছে এখানে না, রুমাল নিয়ে ওদিকে, এখানে সামনে যারা আছেন তারা হাত, তারা এখানে আসেন, এখানে নিয়ে আসো, আরে উঠে উঠে আসো, এখানে ওখানে।
আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা যেখানে যেখানে রয়েছি তারা হযরতের ডাকে সাড়া দেয় এবং মজমার চারিদিকে রুমাল নিয়ে ছড়িয়ে যায়।
হুম, রুমাল নিয়ে যাও, রুমাল নিয়ে যাও সবাই, জলদি জলদি। মাশাআল্লাহ, আল্লাহ কবুল মঞ্জুর করুন। আল্লাহ সবার নিয়ত পুরা করে দেন, মা বাবার জন্য জান্নাতের ফয়সালা করে দেন। এই ছাত্ররা মাঝখানে যাও, রুমাল নিয়ে যাও, রুমাল নিয়ে যাও, মাঝখানে যাও, মাঝখানে যাও, মাঝখানে যাও, দক্ষিণ দিকে যাও। কোরআন শরীফের শিক্ষা সাহায্য সহযোগিতা করেন সবাই। ওই দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে। আল্লাহ সবার নিয়ত পুরা করে দাও, মা বাবার জন্য জান্নাতের ফয়সালা করে দাও, দুনিয়া আখিরাতের শান্তির ফয়সালা করে দাও। এই দক্ষিণ দিকে পূব দিকে রুমাল নিয়ে যাও সবাই, দক্ষিণ দিকে পূব দিকে রুমাল নিয়ে যাও ছাত্ররা, জলদি করো। আল্লাহ কবুল মঞ্জুর করো। আল্লাহ সবার জন্য জান্নাতের ফয়সালা করে দাও, দুনিয়া আখিরাতে শান্তির ফয়সালা করে দাও। আল্লাহ সবাইকে যার যার মকসুদে কামিয়াবি দান ফরমান, মা বাবার জন্য জান্নাতের ফয়সালা করে দেন। আল্লাহ দুনিয়া আখিরাতে শান্তির ফয়সালা ফরমান। জলদি করেন, জলদি করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ সবার মকসুদ পুরা করে দেন। আল্লাহ কোরআন শরীফের জন্য, কোরআন শরীফের শিক্ষার জন্য সাহায্য সহযোগিতা করতেছেন, এই সাহায্য সহযোগিতাকে আপনি কবুল ও মঞ্জুর ফরমান। আল্লাহ দুনিয়া আখিরাতে শান্তির ফয়সালা ফরমান। লা ইলাহা ইল্লাল্লাহ। দিয়া দিয়া জায়গায় বসে যান। মাওলানা নূর হোসেন কাসিম সাহেব মুদ্দিল্লাহুল আলী, বহুত বড় বিজ্ঞ আলেম, শাইখুল হাদীস, আমাদের বেফাকুল মাদারিসের সহ সভাপতি তিনি আছেন। ওই রুমাল যদি কালেকশন হয়েছে এখানে স্টেজে নিয়ে আসো, আর যারা হাতে হাতে কালেকশন করেন তারাও স্টেজে নিয়ে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যে ব্যক্তি রোজানা একশো বার কলমা শরীফের জিকির করবে, হাদিস শরীফে আছে, তার চেহারাটা কাল হাসরের মাঠে চোদ্দ তারিখের পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হয়ে যাবে। আমরা হাঁটতে বসতে চলতে ফিরতে অজুতে বেঅজুতে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক বুজুর্গের মোষ কাটতেছে নাপিতে, তো নাপিত যখন মোষ কাটে তখনও বুজুর্গ বুজুর্গ জিকির করতেছেন। মোষ কাটতেছে নাপিতে, উনি জিকির বন্ধ করেন না। নাপিতে হুজুর কিছুক্ষণের জন্য জিকিরটা একটু বন্ধ রাখেন। হুজুরে বলেন, তোমার কাম তুমি করো, আমার কাম আমি করি। তোমার কাম মোষ কাটা, তুমি মোষ কাটো, আমার কাম জিকির করো, আমি জিকির করি। নাপিতে হুজুর আপনি জিকির করবেন, আমি মোষ কাটবো, এই কিনা ঠোঁট তো কাইটা যাইতে পারে। হুজুরে বলেন, মিয়া তুমি তো বুঝতে না, ঠোঁট যদি কাটে যায় জোড়া লাগিয়া যাবে, যে সময়টা জিকির ছাড়া চলে যাবে আর পাওয়া যাবে না। ভাই, সময় যেন নষ্ট না হয়, সব সময় আমরা সময় কদর করি, সময় সদ্ব্যবহার করি। মিন হুসনে ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি হাদিস। ইসলামের সৌন্দর্য হলো অনর্থক কথা না বলা, অনর্থক কাজ না করা, অর্থাৎ সময়ের সদ্ব্যবহার করা। হাঁটতে বসতে চলতে ফিরতে অজুতে বেঅজুতে জিকিরে ফিকিরে থাকা। কুতুব আক্তার রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এখন তো বুড়ো হয়ে গেছেন, আগের মতো তো বোধহয় জিকির করতে পারেন না। কয়ে হ্যাঁ, এখন তো বুড়ো হয়ে গেছি, আগের মতো তো জিকির করা যায় না, সম্ভব হয় না, তবে আলহামদুলিল্লাহ রোজানা সোয়া লক্ষ বার এখনো চলতেছে। আল্লাহ আমাদের সবাইকে জিকিরে ফিকির থাকার তৌফিক দান করুন। আমি অসুস্থ, আওয়াজও বসে রয়েছে, বেশি অসুস্থ, ডাক্তারের মানা কথাবার্তা বলা, তারপরেও কিছু কথা কইলাম সামান্য। মানববাদীদের সবার জন্য আবারও মনে পড়তেছে, আমরা সবাই একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ, এই সূরাগুলি সূরার সওয়াব তুমি মাওলানা ওবায়দুল্লাহ সাহেবের রূহের জন্য পৌঁছাইয়া দাও। আল্লাহ তাকে জান্নাতের ফেরদাউসের মাকাম দান করো। আল্লাহ, আমরা যারা এখানে কোরআন শরীফের খেদমতের জন্য কিছু টাকা পয়সা দিলাম যার যার তৌফিক মতো, এই দান সদকা খয়রাতকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। দুনিয়া আখিরাতে সবার জন্য শান্তির ফয়সালা করে দাও। সদা সর্বদা যেন আমরা এই দ্বীনি প্রতিষ্ঠানের প্রতি লক্ষ্য রাখি, খেদমত করি। আল্লাহ পাক তুমি আমাদেরকে তৌফিক দান করো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত।